নমস্কার সকল দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। আজকে ভিডিওর আলোচনার বিষয় মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুরুর পূর্বে যে কথাটি বলছি, যারা একাদশী না করছেন তারাও যদি এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করেন বা শোনেন তাহলে কিন্তু আপনাদের বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হবে। অর্থাৎ সর্বপাপ বিনাশিনী এই একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী। নামের মধ্যেই কিন্তু এর মাহাত্ম্য লুকিয়ে আছে, অর্থাৎ মোক্ষ লাভ, যেখান থেকে মোক্ষদা একাদশী নামকরণ হয়েছে। তো চলুন একাদশীর দিন, তার আগে দু তিনটে প্রশ্ন সবার মনে আসতে পারে, একাদশী কারা করবে, একাদশী কাদের করা উচিত, একাদশী করলে কি করা উচিত, কি করা উচিত না, তাই নিয়ে ছোটো মোটো প্রশ্ন সবার মনেই থাকে। এটা আমি একটু পরিষ্কার করে দিই। একাদশী আট থেকে আশি, বৃদ্ধ থেকে শিশু সকলেই করতে পারে। একাদশীর জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না, শুধুমাত্র ভক্তি শ্রদ্ধার প্রয়োজন হয়। একাদশী তিথি মাসে দুটো করে আসে, একটা কৃষ্ণপক্ষ, একটা শুক্লপক্ষ। আপনি চাইলে দুটো মানে হিসেব মতো প্রতিটা একাদশী আমাদের হিন্দু সনাতনীদের করা উচিত। কিন্তু যদি অসম্ভব হয় আপনারা একাদশী বাদ দেওয়ার প্রয়োজন নেই। একাদশীর দিন আপনারা উপবাস ব্রত করুন। যদি উপবাস থাকতে না পারেন সেক্ষেত্রে জল ফল গ্রহণ করুন। সেটাতেও যদি আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা যে সবজি সেদ্ধ করে খান। কিন্তু বিষয়টা হচ্ছে যে যখন আপনার মন প্রাণ ঈশ্বরের প্রতি সমর্পণ করবেন, দেখবেন আপনার খিদে তৃষ্ণা কিছুই আসবে না। তবে একাদশী করার পূর্বে কিছু নিয়ম আপনাদের মানতে হবে। একাদশীর পূর্বদিন অর্থাৎ দশমীর দিন একবার আহার করতে হবে, দ্বাদশীর দিন রাতের বেলা এবং দ্বাদশীর দিন এক আহার, আর একাদশীর দিন নিরাহারে থাকা দরকার। এটা হচ্ছে মুখ্য নিয়ম। যদি অসম্ভব হয় আপনারা একাদশীর দিন শুধুমাত্র নিরাহারে থাকবেন। কিন্তু আরেকটা কথা, একাদশীর দিন কোনো রকম জামা কাপড় কাচবেন না, গায়ে তেল সাবান ব্যবহার করবেন না, মুখে কোনো রকম ক্রিম সাবান শ্যাম্পু এগুলো ব্যবহার করবেন না, চুলে শ্যাম্পু তেল ব্যবহার করবেন না এবং একাদশীর পূর্বদিন রাতে দাঁত মেজে রাখবেন। একাদশীর দিন যাতে কোনোভাবে রক্তক্ষরণ না হয়, এই দিকগুলো মাথায় রেখে আপনারা একাদশী ব্রত পালন করুন। তো চলুন আজকের একাদশীর নাম কেন মোক্ষদা একাদশী, এই একাদশী পালন করলে কি লাভ হয় সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আজ একটি বিশেষ দিন বা বিশেষ একাদশী বলা যেতে পারে। তার কারণ হচ্ছে একাদশীর নাম হচ্ছে মোক্ষদা, অর্থাৎ মোক্ষ লাভের উপায়, এবং দ্বিতীয়টি হচ্ছে আজকে গীতা জয়ন্তী। তার কারণ হচ্ছে আজ থেকে পাঁচশো বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত অর্জুনকে গীতার মাহাত্ম্য, গীতা কি, গীতা পাঠ করলে কি লাভ তা শ্রবণ করিয়েছিলেন এবং তার ব্যাখ্যা বা তার মাহাত্ম্য অর্জুনকে বুঝিয়েছিলেন, যার জন্য আজকের তিথিটাকে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা একাদশী তিথিটাকে কিন্তু গীতা জয়ন্তীও বলা হয়। তো চলুন আমরা মোক্ষদা একাদশীর ব্রতকথা সমালোচনা আলোচনা করি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। যারা একাদশী করতে পারছেন না তারা মাহাত্ম্য কথা শ্রবণ করলেও পুণ্য লাভ হবে।
তো চলুন, এক একদিন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে গিয়ে প্রণাম করে বললেন, হে পুরুষোত্তম, হে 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 ভগবান, হে ত্রিলোকেশ্বর সুখদায়ক ভগবান, আপনি বলুন যে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই একাদশীর নাম, এই একাদশীর দিন কোন দেবতার পুজো হয়, এই একাদশীর উদ্দেশ্য কি বা এই একাদশী করলে কি লাভ হয়, তার বিস্তারিত আমাকে জানান। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজ, হে মহারাজ, আপনি পরম উত্তম প্রশ্ন আমাকে জিজ্ঞেস করেছেন, মনোযোগ সহকারে বলছি, তা শ্রবণ করুন। এই কথা বলার পর যখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী বা মোক্ষ প্রাপ্তির অন্যতম একাদশী। এই একাদশী ব্রত যিনি নিষ্ঠা সহকারে পালন করবে তার ইহজন্ম পরজন্মের পাপ দূর হয় এবং তার যদি পুণ্যের ফল সে তার পূর্বপুরুষকে প্রদান করে থাকেন, প্রদান করে, তাহলে কিন্তু তারাও কিন্তু যদি তাদের কৃতকর্মের জন্য কোনো কারণে নরকবাস বা অধোজনিতে জন্ম হয়, তারা কিন্তু সেখান থেকে পরিত্রাণ বা মুক্তি পাবে। আর এই একাদশী ব্রতের হচ্ছে অধিপতি দেবতা হচ্ছে ভগবান শ্রী কৃষ্ণ বা দামোদর। অর্থাৎ এই এই একাদশী ব্রত যিনি, এই ব্রতের মাহাত্ম্য কথা যিনি শ্রবণ করবেন তার বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হবে। এবার তখন ভগবান ভগবানের কাছে সে জানতে চাইলেন, যুধিষ্ঠির জানতে চাইলেন যে এই একাদশী কেন এত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ, যার মাহাত্ম্য শুনলে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হবে। তখন ভগবান বললেন যে দেখো, এই একাদশীকে মোক্ষদা একাদশী বলা হয়। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশী, সর্বশ্রেষ্ঠ, ভগবানের অত্যন্ত প্রিয় একটি একাদশী হচ্ছে এই মোক্ষদা একাদশী। এই দিন যারা তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দীপ জ্বালিয়ে ভগবানের পুজো করেন এবং নাম সংকীর্তন পা করেন এবং সেই সঙ্গে যদি গীতা ভাগবত পাঠ করেন এবং তার মাহাত্ম্য শ্রবণ করেন, অন্যকে এর মাহাত্ম্য শ্রবণ করান, সেক্ষেত্রে কিন্তু সে ব্যক্তির আর ইহ জগতে কোনো রকম মানে তার পাপ থাকে না, সে সর্বপাপ থেকে মুক্ত হয়। এমনকি সে যদি তার পুণ্যের পুণ্যি কিছুটা তার পূর্বপুরুষদের প্রদান করে থাকে, তাহলে কিন্তু তারা সেই মুক্তি মানে তারা সেই পাপ থেকে মুক্তি হয়। আর সবচেয়ে বড় কথা, এই একাদশীর দিন কিন্তু আমাদের রাত্রি জাগরণ করা একান্ত অনিবার্য। রাত্রি জাগরণ করে গীতা ভাগবত পাঠ করতে হবে, অন্যকে শোনাতে হবে। এইভাবে কিন্তু এই একাদশী ব্রত মানে পাঠ করতে হয়। মহারাজা প্রসঙ্গিত এবং ভগবান তখন যুধিষ্ঠিরকে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, একটা তোমার প্রসঙ্গে, তোমার কথার প্রসঙ্গে আমি একটা অলৌকিক গল্পের কথা বলছি, সত্যযুগে এক অলৌকিক গল্পের কথা বলছি, তুমি মনোযোগ সহকারে তা শোনো। এবং তখন বললেন যে চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি পরম প্রতাপশালী, পরম বিক্রম, বীর বিক্রমী, অর্থাৎ তিনি যুদ্ধে শ্রেষ্ঠ এবং তিনি প্রজাদের সন্তানের মতো লালন পালন করতেন এবং তিনি বিষ্ণু ধর্ম পরায়ণ ছিলেন নিত্য তিনি বিষ্ণু ভোগ দিতেন এবং সেই প্রসাদ খেয়ে তিনি দিন যাপন করতেন। সেই সঙ্গে যাগ যজ্ঞ পুজো পাঠ মানে ভগবান পুজো অর্চনা করাই ছিল তার ধ্যান জ্ঞান। তার শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে সর্বত্রই ছিল ভগবানকে পূজন করা, পালন করা। ভগবানের উপরে যেন সে ভগবানের ছাড়া যেন তিনি কিছুই বুঝতেন না এবং প্রজাদেরকে তিনি সন্তান রূপে পালন করতেন। তার রাজ্যে সর্বদা নাম সংকীর্তন কি হরিনাম গীতা ভাগবত জপ হতো, যার ফলে কিন্তু তার রাজ্য ছিল পরম সুন্দর এক রাজ্য, যেখানে শান্তি বিরাজ করত। একদা রাজা যখন শয়নে গেলেন, রাতে ঘুমের মধ্যে দেখলেন তার বাবা নরক যন্ত্রণায় ছটফট করছে এবং তিনি বলছে যে পুত্র, তুমি আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করো, মুক্তি প্রদান করো, তুমি আমাকে এই নরক যন্ত্রণা থেকে আমাকে মুক্ত করো। এই কথা শুনে তিনি রাতে ঘুম ভেঙে তিনি বিচলিত হয়ে তিনি তার তার রাজ্যের বিভিন্ন ব্রাহ্মণকুলকে এবং জ্যোতিষীবর্গকে ডেকে পাঠালেন। বললেন যে কেন আমি এই ধরনের স্বপ্ন দেখেছি, এর মানে কি, এর ব্যাখ্যা কি, আমাকে তা বর্ণনা করুন, বাবা কেন এরকম আর্তনাদ করছে। তখন ঋষি এবং বৈষ্ণবেরা তাকে একটাই বললেন যে তুমি বিচলিত হয়েও না, এর নিশ্চয়ই সমাধান রয়েছে। তখন মহারাজা বললেন, যার এইরকম একটা পুত্র মর্ত্যধামে রয়েছে, পুত্র থেকে কি লাভ যদি পুত্র তার বাবার প্রয়োজনেই না আসে? তাই আমার মতো পুত্র থাকতে কেন আমার বাবা নরক যন্ত্রণা ভোগ করবে? তার এবং তার মুক্তির কি উপায় তা আমাকে সবিস্তরে বলুন। এবং তখন বললেন তার জন্য কি পুণ্যব্রত করতে হবে, তপস্যা, নামযজ্ঞ, পুজো পাঠ কি করলে আমার বাবা মুক্তি পাবে তাই আমাকে বলুন। তোমার আচ্ছা বল তখন ঋষিরা বলল, তোমার মতো পুত্র যার রয়েছে তার আবার চিন্তা কিসের? এবং হলো বললো ঠিক আছে, তুমি চিন্তা করো না। ব্রাহ্মণগণ বললেন, হে রাজা, আমাদের রাজ্যের এর কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার পিতার এই মুক্তির উপায় তিনি একমাত্র বলতে পারবেন। তখন রাজা সেই বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণবকে নিয়ে ত্রিকালজ্ঞ মুনি এসে পর্বতমুনির আশ্রমে গিয়ে হাজির হয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম জানিয়ে বললেন যে হে ঋষিবর, আপনি আমার প্রণাম গ্রহণ করুন। তখন ঋষিবর তার প্রণাম গ্রহণ করে বললেন, কি উদ্দেশ্যে আমার আশ্রমে আসা এবং তুমি কেমন আছো, তোমার কুশল কি, তোমার খবর আমাকে প্রদান বললেন। রাজা বললেন, মহারাজ ঋষি মুনিবর, আমি এতদিন কুশলী ছিলাম, কিন্তু এই যে স্বপ্ন দেখলাম আমার বাবা নরক যন্ত্রণায় ছটফট করছে এবং আমাকে মুক্তি লাভের জন্য আমার কাছে কৃপা প্রার্থনা করছে, এর মানে কি, কেন এরকম হচ্ছে, কি করলে আমার বাবা নরক যন্ত্রণার হাত থেকে মুক্ত হবে, তারই উপাচার বা তার তার উপায় আপনি আমাকে বলুন। তখন ত্রিকালজ্ঞ মুনি, সে পর্বতমুনি তিনি ধ্যানে বসে দেখতে পেলেন তার বাবা পূর্ব জন্মে কিন্তু তার বাবার ছিল তার বাবা ছিল কামাসক্ত, অর্থাৎ কাম কামের প্রতি তার কিন্তু আসক্ত বেশি ছিল। ফলে তার পরবর্তী জন্মে কিন্তু তার অধোগতি অর্থাৎ নিম্ন জনিতে জন্ম হয়েছে, যার ফলে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। তখন তিনি পর্বতমুনি পর্বত ঋষি বললেন যে তুমি যাও, তুমি গিয়ে অঘ্রাণ মাসের শুক্লপক্ষে মোক্ষদা একাদশী নামে যে একাদশী আছে, তিনি এই একাদশী তুমি নিষ্ঠা সহকারে পালন করো এবং পালনের পুণ্যফল তুমি যদি কিঞ্চিত রূপে তোমার পিতাকে নিবেদন করো, তোমার পিতা কিন্তু সেখান থেকে নর অধোজনি থেকে মুক্ত হবে, নরক যন্ত্রণা থেকে মুক্ত হবে। এই কথা শুনে তখন কিন্তু রাজা আনন্দিত হয়ে তিনি যথারাজ্য তার রাজ্যে ফিরে গেলেন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই মোক্ষদা একাদশী তিথির দিন তিনি কি করলেন, তার সমস্ত নিজে নিজে তো একাদশী ব্রত করলেনই, নিষ্ঠা সহকারে রাত্রি জাগরণ করলেন, নাম যজ্ঞ পুজো পাঠ বেদ গীত বেদ ভাগবত বিভিন্ন জিনিস বেদ বেদ উপন্যাস ভাগবত গীতা এগুলো পাঠ করলেন এবং নাম সংকীর্তন করলেন, রাত্রি জাগরণ করলেন এবং পরের দিন বা দ্বাদশীর দিন যখন পারণ ব্রত করে তিনি তার পুণ্যের পুণ্য তার পিতাকে নিবেদন করলেন এবং পিতাকে নিবেদন করার সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হলো এবং আকাশ থেকে পুষ্পবৃষ্টি হলো এবং আকাশবাণী এলো, হে পুত্র তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানসের রাজা বৈখানস বৈখানসের রাজা তার পিতার নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী এবং অত্যন্ত অত্যন্ত পুণ্য প্রদানকারী এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবে, তার ইহলোকে তার সকল পাপ দূরীভূত হবে এবং পরলোকেও তার কিন্তু মুখ্য লাভ হবে বা মুক্তি লাভ হবে। সেই সঙ্গে তিনি যদি কোনো ব্যক্তি যদি তার মোক্ষদা একাদশীর পুণ্যফল কিঞ্চিত রূপে তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করেন, সে ব্যক্তিও কিন্তু তার মোক্ষ লাভ করবে। তাই এই অন্যান্য ব্রতের মতো আমার সব কিছু, তুলসী যেরকম আমার প্রিয়, ভগব কৃষ্ণ নাম যেরকম আমার প্রিয়, তেমনিও একাদশী ব্রত আমার অত্যন্ত প্রিয়। যে ব্যক্তি মনোযোগ সহকারে নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করে তার মুক্তি হয়, তার ইহজগৎ পরজগতে তার জন্ম জন্মান্তরের পাপ থেকে তিনি মুক্ত হন এবং তিনি অবশ্যই তার পুণ্যের প্রভাবে সে স্বর্গে বা বৈকুণ্ঠে তার তার পুণ্য অনুসারে তার কিন্তু মুক্তি লাভ হয়। এই কথা বললেন এই কথা বললেন এবং তিনি সেই সঙ্গে বললেন, একাদশী ব্রত যিনি পাঠ করে আর যিনি একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে, উভয়ই কিন্তু পুণ্যবান ব্যক্তি হিসেবে বিবেচিত হয়, উভয়েরই পাপ বিনাশ হয়, বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। তাই সকলে মিলে একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে যেহেতু গীতা জয়ন্তী, তাই গীতার আঠেরোটি নাম আমি শ্রবণ বলছি, আপনারা শ্রবণ করুন। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য প্রতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবাগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ শ্রী জ্ঞান মঞ্জুরি। শ্রীমদ্ ভগবদ গীতায় নমঃ।
শ্রীমদ্ ভগবদ্গীতায় নমঃ, শ্রীমদ্ ভগবদ্গীতায় নমঃ। পরবর্তী ভিডিওতে আবার আলোচনা হবে। একাদশী সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আমাদের আপনাদের জানার ইচ্ছে থাকে, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই উত্তর দিব। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।